নির্বাচনী প্রচারণায় অংশ নিতে গিয়ে অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন টালিউড অভিনেতা দেব। মালদা হেলিপ্যাড থেকে উড্ডয়নের পরপরই দেবকে বহন করা হেলিকপ্টারটিতে আগুন লাগে। পাইলট জরুরি অবতরণ করেন। অক্ষত অবস্থায় হেলিকপ্টার থেকে নামেন টালিউড অভিনেতা ও তৃণমূল কংগ্রেসের সংসদ সদস্য। গত শুক্রবার রাতে ভারতীয় গণমাধ্যম এ বিষয়টি নিশ্চিত করেছেন। দুর্ঘটনার পর সড়কপথে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন দেব। প্রযুক্তিগত ত্রুটির কারণেই হেলিকপ্টারটিতে আগুন লেগেছে বলে ধারণা পুলিশের। গণমাধ্যমে দুর্ঘটনা বিষয়ে দেব বলেন, কিছুটা ট্রমার মধ্যে আছি। অশান্তি, ধোঁয়া ও গন্ধ আমার উপর মানসিক প্রভাব ফেলেছে। মুখ্যমন্ত্রীকে ফোন করে জানিয়েছিলাম আমি হেলিকপ্টার নিতে চাই না, এর পরিবর্তে যাওয়ার জন্য আমার কাছে সড়কপথই পছন্দ। আগামী সাতই মে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ ও জঙ্গিপুর কেন্দ্রে লোকসভা ভোট অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে তৃণমূলের সংসদ সদস্য হিসাবে প্রার্থী রয়েছেন দেব। শেষ মুহূর্তে প্রচারণার অংশ নিতেই মালদাতে গিয়েছিলেন তিনি। সেখান থেকে মুর্শিদাবাদে যাওয়ার পথে হেলিকপ্টারে আগুন লাগে।